Hello friend, good afternoon. তো আমি তোমাদের জন্য আজকে দুপুরবেলা নিয়ে এসেছি হাতে মাখা কচি পাঁঠার মাংসের ঝোল, যা বড় বড় হোটেলকেও হার মানিয়ে দেবে। তো কচি পাঁঠার মাংসটা দেখো কতটা সুন্দর, আর মাংসের পিসগুলো অনেকটা বড়। আর এটুকু আমি বেটুর জন্য রেখেছি আলাদা করে, ঝাল ছাড়া বানাবো বলে, তো মেটেটা ঠিক আছে। তো চলো বন্ধুরা, তাহলে দেখতে থাকো আমার আজকে হাতে মাখা কচি পাঁঠার মাংসের ঝোল। বললাম না, বড় বড় হোটেলকেও হার মানিয়ে দেবে এই মাংসের ঝোল খেলে। তো এটা বানানোর জন্য আমি দেখো অনেকটা পরিমাণে পেঁয়াজ নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, এখানে রসুন নিয়েছি। দেখো আমি গোটা দুটো রসুনও নিয়েছি। মাংসের সাথে যদি গোটা রসুনও তোমরা রান্না করো দারুণ লাগে খেতে কিন্তু। আর নিয়েছি আদা কুচি। তো এটা বানানোর জন্য আমার বেশি কিছু মশলার প্রয়োজন হচ্ছে না। তো আমরা যেভাবে ঘরোয়া পদ্ধতিতে মাংস রান্না করি ঠিক সেভাবেই। আর আমি এখানে দেখো কড়াইটাও তুলে দিয়েছি। তো এটা গরম হতে থাক, ততক্ষণে আমি মশলাগুলো রেডি করতে থাকি, ঠিক আছে। তো মুছে নিচ্ছি, কেমন যেন একটা সাদা সাদা দেখলাম, তাই আমি কড়াইটা একটু মুছে নিচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আমি কড়াই দেখো কতটা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা পরিমাণেই আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটাই কিন্তু সরিষার তেল দিয়ে করব, ঠিক আছে। তো তেলটা গরম হতে থাক। আর দেখো আমাদের দুপুরে পরিবেশটা একটু রৌদ্র উঠেছে, তাই কাপড় চোপড় মেলে দিয়েছি শুকানোর জন্য। আর এই মশলাটাও আমার এদিকে রেডি হয়ে গেল। আর আমি কিন্তু পুরো মশলাটা সব একসাথেই করে নিয়েছি মিক্সিতে। আর দেখো আমি এখন এটা হাতে মাখবো। হাতে হাতে মাখার জন্য আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এখানে রয়েছে পাঁচশো গ্রাম মাংস, তো আমি এখানে পাঁচশো গ্রামের মতোই পেঁয়াজ কুচি দিচ্ছি। তো পাঁচশো গ্রাম পেঁয়াজে কেটে নিয়েছি, একটু আমি বেটে নিয়েছি আর একটু আমি কুচি কুচি করে দিয়ে দিলাম। তো দেখো দিচ্ছি আমি তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, এই পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিলাম, ঠিক আছে। তো হলুদ গুঁড়োটা একটু বেশি, মানে কালারের জন্য একটু বেশি করেই দিচ্ছি।
আর দেখো আমি এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছি, পেঁয়াজ, আদা, জিরা, তারপরে শুকনো লঙ্কা, রসুন, সবটাই একসঙ্গে আমি পেস্ট করে রেখেছি। আর এটাও আমি এখানে দিয়ে দিলাম। তো তোমরা যেভাবে মেরিনেট করে রাখো, আমি কিন্তু এটাকে মেরিনেট করে আর দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন, মানে থেতলে নিয়েছি, ঠিক আছে? এটা একদম পেস্ট করে নিই, আদা আদা থেতলে নিয়েছি, ঠিক আছে? তো এখন আমি এটাকে মাখবো। আর একটু আমি এখানে কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এমনিতে তো আমি কড়াইয়ে তেল দিয়ে রেখেছি, এ তার মধ্যে এখানে একটু আমি তেল দিলাম। আর দেখো পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। তো এটাকে আমি এখন চটকে চটকে মেখে নেব। আর এই হাতে মাখা মাংস তোমরা যদি একবার খাও তাহলে কিন্তু বারবার বানাবে, ঠিক আছে? তো তাই রেসিপিটি তোমাদের জন্য একটু শেয়ার করলাম। তো ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করো। আর দেখো আমি কিন্তু এটা মানে বেশি করে চটকে চটকে মাখছি, কেননা যেহেতু এটা হাতে মাখা তাই। তো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আর এখানে আমি টুকরো করা আলুগুলো ভেজে নেব। আর মাংসে যদি তোমরা আলু দাও সেটাকে কিন্তু একটু ভেজে নিলে লাল লাল করে খেতে কিন্তু দারুণ টেস্ট লাগে। মাংসের থেকে আলুটাই মানে বেশি টেস্ট লাগে। তো দেখো আমি এখন আলুটিকে হলুদ লবণ দিয়ে ভেজে নেব লাল লাল করে, ঠিক আছে? তো তারপর ফিরে আসছি আবার, চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, আলুটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এটাকে আমি এখন একটা একটা করে নামিয়ে নেব, ঠিক আছে। তো এইদিকে আমি বেটুর যে মাংসটা রেখেছি সেটাও সেদ্ধ দিয়ে দিয়েছি, কেননা বাচ্চাদের একটু সেদ্ধ করে খাওয়ালে তারা একটু খেতে পারে, কেননা মাংসটা নরম হয়, তাই প্রেশারে আমি সেটা সিটি দিয়ে নিচ্ছি। আর দেখো আলুটা কতটা সুন্দর ভাজা হয়ে গেছে। আর মাংসটা কিন্তু আমি এখন এই তেলেই রান্না করব, ঠিক আছে। যেহেতু এটা আমি হাতে বেশিক্ষণ মেখে রেখেছি তাই রান্না করতে আমার বেশি সময় লাগবে না। তো এটাকে, এই মাংসটাকে আমি এখন একটু কষিয়ে নেব, ঠিক আছে। তো দেখো এই তেলেই আমি এখন এটা দিয়ে দিচ্ছি। তো পুরো মাংসটাই আমি দিয়ে দিলাম কড়াইয়ে। তো এখন এটাকে আমি একটু কষাবো ভালো করে, তো তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে, ঠিক আছে। তো দেখো আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর যে আমার বাটিটাতে যে মশলাটা লেগে আছে সেটা একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব। তো এই দেখো বন্ধুরা, বাটিটাতে কিন্তু অনেকটা পরিমাণেই মশলা লেগে আছে। তো এটা আমি একটু জল দিয়ে দিয়ে দেব, তাহলে মাংসটাতেও আর জল দেওয়ার দরকার হবে না। তো জলটা দিয়ে আমি পুরো মাংসটাই ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে। এই দেখো ঢেকে দিলাম, পাঁচ মিনিট পর আমি ফিরে আসছি আবার। পাঁচ মিনিট পর ফিরে এলাম ঢাকনা খুলে। এখন আমি মাংসটিকে আর একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। তো দেখো।